আমরা গায়ের জোরে আমরা বলে নিষিদ্ধ করব না। আইন আছে, রাষ্ট্র আছে, সরকার আছে, তারা মনে করবে যে তাদের এইটার জন্য নিষিদ্ধ হওয়া উচিত বা নিষিদ্ধ হওয়া উচিত না। এখন এইটাকে কাট করে আমি শেষে একটা কথা বলতে চাচ্ছি এরকম যে আমাদের বিএনপির ভাইস চেয়ারম্যান আলতাফ হোসেন চৌধুরী, উনি কিন্তু লোকটা খুব ভালো, নরম মনের। একবার বইলে ফেলাইছিল স্বরাষ্ট্রমন্ত্রীর সময়, একজনে মারা গেছিল, বলছে আল্লাহর মাল আল্লাহ লয়ে গেছে, সেইটা নিয়ে কত কিছু হয়েছে। এই বেচারা তার এলাকায় সমাবেশ করেছে, সমাবেশে বলেছে যে আমরা বিএনপিরা কি করি, টেম্পু স্ট্যান্ড দখল করি। আমরা বিএনপিরা কি করি, Bus stand, launch stand, hawker. এতে কি হয়, একটা টেম্পু স্ট্যান্ডে 10 টাকা করে নেয়, সারাদিনে 3000 টাকা হয়, লোক কয়জন, 16 জন, পায় 190 টাকা। আর শালার বুলা শুয়ারের বাচ্চারা তোরা খয়রাত কর, খয়রাত করলে তো মনে হয় 1000, 1500, 2000 পাওয়া যায়। এরপর উনি বলছে যে এইটা বাদ দেন, ওই জামাত দেখেন ব্যাংক দখল করেছে, বিশ্ববিদ্যালয় দখল করেছে, মেডিকেল দখল করেছে, বড় বড় আওয়ামী ব্যবসায়ী তাদেরকে দখল করে তাদের কাছ থেকে হাজার হাজার কোটি টাকা আনতেছে। ওই বসুন্ধরা গ্রুপে চলে গেছে, সেই 10ই আগস্ট গিয়ে হেলিকপ্টার নিচ্ছে, হাজার হাজার কোটি টাকা নিচ্ছে, নাবিল গ্রুপের নাবিলের কাছ থেকে টাকা নিচ্ছে, এনায়েতুল্লাহ চৌধুরী তার কাছ থেকে টাকা নিয়েছে। আপনারা দেখেছেন 2 দিন আগে সমাবেশ করেছে ঢাকা 7 থেকে এনায়েতুল্লাহ, যে আমি আওয়ামী লীগ করতাম না, হাজার শত শত বক্তব্য শেখ হাসিনার সাথে, তাকে ঢাকা 7 থেকে জামাত নমিনেশন দিয়েছে। এইগুলা করে এই সদ্য ডাকসু জাকসুতে যে নির্বাচন হলো, সেখানে জামাতের রোকন রনিকে টেন্ডার দিচ্ছে, সেখানে শত শত কোটি টাকা তারা নিচ্ছে, প্রশাসন সবগুলো নিয়ে নিচ্ছে, ডিসি এসপি আপনার এই অফিস সবগুলো নিয়ে নিচ্ছে। এই কথা আলতাফ হোসেন চৌধুরী বলছে। এখন ওনার ওই প্রথম বক্তব্যটা কাট করিয়া বলে যে ধন্যবাদ ধন্যবাদ, জামাতেরা কয় ধন্যবাদ, এই যে tempo stand, bus stand, launch stand, hawker, আর তোমরা যে টাকাই, তোমরা কি পরিমাণ টাকা এই নিচ্ছ, শুধুমাত্র আপনার বসুন্ধরা গ্রুপ থেকে ওই সময় লেখছে যেদিন উনি গেছিল যে 10,000 কোটি টাকা নাকি এক সময় নিয়েছে। আর এটাই তো স্বাভাবিক। আপনার আজকে প্রশাসন, সচিবালয়, ডিসি অফিস, এসপি অফিস সব জায়গায় তারা এমন সিস্টেমে নিচ্ছে। আপনি দেখেন 3 দিন আগে সারা বাংলাদেশে আওয়ামী লীগের সময় যে সমস্ত ব্যবসায়ীরা লক্ষ লক্ষ কোটি টাকা অবৈধ উপার্জন করেছে, সেই ব্যবসায়ীদের সাথে পেপার পত্রিকা আসছে গোপন মিটিং হয়েছে। এটা তো আমার কথা না। এই গোপন মিটিং কেন লাগছে? পেপার পত্রিকার নামে মামলা করেন, গোপন মিটিং করে তাদেরকে আওয়ামী লীগে নিচ্ছে, তাদের কাছ থেকে হাজার হাজার কোটি টাকা নিচ্ছে।
এই জন্য আমি দুঃখ করে কষ্ট করে 5 দিন আগে আলতাফ হোসেন চৌধুরীকে বললাম যে ভাই, আপনারা এই বক্তব্য তো কাট করছে, পরেরটা তো লেখে নাই। এখন আমরা আওয়ামী লীগের পিছনে দৌড়াই, তাদের ধাওয়া করি, তাদেরকে ধইরা পুলিশের হাতে দিই। আপনার কি মনে পড়ে না যে এই জামাতের সামনে কি এই ছাত্রলীগ যুবলীগের মিছিল মিটিং একবারও পড়ে না? আপনারা কি বলেন, পড়ে না? কিন্তু